জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা আগামী 23 জুন থেকে শুরু হচ্ছে। আপনাদের পরীক্ষাতে যে উত্তরপত্র দেওয়া হবে, যেখানে আপনি লিখবেন, ওই উত্তরপত্রে OMR form থাকবে, এর সাথে আপনার কাভার পৃষ্ঠা থাকবে যেখানে কিছু ইনফরমেশান লিখতে হবে, এবং যদি কেউ অতিরিক্ত উত্তরপত্র নেন বা অর্থাৎ লুজ শিট যদি নিয়ে থাকেন তাহলে সেখানেও কিছু ইনফরমেশান লিখতে হবে। কিভাবে আপনারা কোথায় কোন ইনফরমেশান দিবেন আজকের এই ভিডিওতে আমি পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাবো। এবং পরীক্ষার আগে আপনাকে অবশ্যই জানতে হবে, বুঝতে হবে, তা না হলে কিন্তু আপনার অনেক বড় প্রবলেম হতে পারে, অনেক সময় রেজাল্ট আসে না ওই সাবজেক্টে। সো ভুল করা একদমই যাবে না। তো চলুন আমরা প্রসেসটা দেখি। দেখুন, খাতাটা দেওয়ার পরে যে উত্তরপত্র দেওয়া হবে ওইখানে আপনাকে প্রথমেই দেখতে হবে যে আপনার উত্তরপত্রে কোথাও কোনো সেরা কাটা আছে কিনা। যেহেতু পরীক্ষা শুরুর 5 মিনিট পূর্বে দেওয়া হবে বা 10 মিনিট পূর্বে দেওয়া হবে, তাই এইটা দেখা প্রত্যেকের জন্য আবশ্যক। এবং দেখলেন যে সব কিছু ঠিক আছে। এরপর আপনার করণীয় হচ্ছে এখানে একটা সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে, এই সিরিয়াল নাম্বারটা ঠিকঠাক আছে কিনা, এইটা কি আবছা দেখা যাচ্ছে কিনা বা এখানে সিরিয়াল নাম্বার আদৌ আছে কিনা, এটা দেখে নিতে হবে। কারণ এই সিরিয়াল নাম্বার আপনার যে উপস্থিত পত্র রয়েছে সেখানে কিন্তু যিনি ইনভিজিলেটর থাকবে তিনি লিখে দিবেন এবং আপনি যে এই সাবজেক্টে উপস্থিত আছেন সেটির প্রমাণ কিন্তু ওইখানেই দেওয়া থাকবে। সো আপনাকে খুব ভালো করে এই দুইটা জিনিস লক্ষ্য করতে হবে। এইবার হচ্ছে আপনাকে OMR fill up করতে হবে। OMR কোথায় কি কি লিখবেন এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। তো দেখুন বন্ধুরা, এখানে একটা OMR এর নমুনা কপি দেওয়া আছে, আমি এইটাই আপনাকে ফিল আপ করে দেখাবো যাতে আপনি বুঝতে পারেন। একদম যেরকমভাবে ফিল আপ করবো ওইরকমভাবে আপনি ফিল আপ করে দিবেন। ওকে, প্রথমে আপনার পরীক্ষার্থীর নাম দিতে হবে, ইংরেজিতে বড় অক্ষরে লিখতে হবে। সো এখানে আপনার নামটা আপনি সুন্দর করে দিয়ে দিবেন। যেমন আমি এখানে এমডি শান্ত ইসলাম দিয়েছি, আপনার নামটা আপনি দিবেন অ্যাডমিট কার্ডে যেটা আছে। ইংরেজিতে বড় অক্ষরে লিখতে হবে, বাংলায় লেখা যাবে না। এবার হচ্ছে অবশ্যই কালো কালির বল পয়েন্ট কলম দ্বারা পূরণ করতে হবে নিচের এই যে যেগুলো রয়েছে এগুলো। প্রথমে দিতে হবে পরীক্ষার কোড। এই যে ফাঁকা ঘরগুলো রয়েছে না, এখানে আপনার কোড লিখতে হবে, রোল নাম্বার লিখতে হবে এখানে, রেজিস্ট্রেশন এখানে, এবং কোর্স বা পত্র কোড এখানে লিখতে হবে। আচ্ছা, পরীক্ষার কোড কত জানেন আপনারা? আপনাদের পরীক্ষার কোড হচ্ছে 1102। এটা হচ্ছে আপনার পরীক্ষার কোড। এটা কোথায় আপনি পাবেন? অ্যাডমিট কার্ডে তো পাবেনই, সাথে আপনার যে যেটা রুটিন ছিল এখানেও দেখুন পরীক্ষার কোডটা খুব সুন্দর করে দেওয়া আছে 1102। সো পরীক্ষার কোড নিয়ে কারো কোনো প্রবলেম নেই। তো পরীক্ষার কোড দেওয়ার পরে এরপর হচ্ছে আপনার রোল নাম্বারটা দিতে হবে। তো রোল নাম্বারের এইখানে আপনার রোল নাম্বারটা আপনি দিবেন, কোথায় পাবেন? আপনার অ্যাডমিট কার্ডে পাবেন। তো আপনার রোল নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন। এরপর রেজিস্ট্রেশন নাম্বার এখানে দিতে হবে। প্রত্যেকটা ঘরে রেজিস্ট্রেশন আপনার যতগুলো সংখ্যার আছে ততগুলো ঘরই এখানে আছে। সো রেজিস্ট্রেশন রোল নাম্বার খুব ভালো করে দেখে শুনে দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনার কোর্স বা পত্র কোড, কোন সাবজেক্টের পরীক্ষা ওই সাবজেক্টের পত্র কোড এখানে দিতে হবে। যেমন বাংলা সাবজেক্টের যদি পরীক্ষা হয়ে থাকে তাহলে বাংলা সাবজেক্টের পত্র কোড কত? এই যে দেখুন 111001, এটা হচ্ছে বাংলার। যদি মনোবিজ্ঞান পরীক্ষা হয় তাহলে 123401। যদি ইসলামিক স্টাডিজের পরীক্ষা হয় তাহলে 11121801, এরকমটা দিতে হবে। হ্যাঁ, সো আমি এখানে বাংলারটা দিচ্ছি, আমি সবগুলোই দিয়ে দিব।
বাংলারটা হচ্ছে 131, তারপর হচ্ছে 0 0 1। ওকে, এভাবে লিখবেন পত্রকোড। এরপরে দেখুন রোল নাম্বার লিখতে হবে। আমি এখানে একটা রোল নাম্বার সাপোজ লিখে দিচ্ছি। রোল নাম্বার দেওয়ার পরে রেজিস্ট্রেশন দিতে হবে সেম একইভাবে। দেখুন উপরের ঘরগুলো খুব ভালো করে ফিল আপ করার পর আবারও দেখে নিতে হবে ঠিকঠাক আছে কিনা। ঠিক থাকলে এবার আপনাকে বৃত্ত ভরাট করতে হবে। দেখুন একের নিচের দিকে, পরীক্ষার কোডের একের নিচের দিকে 1 0 থেকে শুরু করে 0 1 2 3 4 5 এরকমভাবে 9 পর্যন্ত দেওয়া আছে, সবগুলো সংখ্যা দেওয়া আছে। প্রথমে হচ্ছে 1, একের স্থানটাতে আপনাকে এই বৃত্তটা ভরাট করতে হবে কালো কালির বল পয়েন্ট অর্থাৎ কলম দ্বারা। আমি এখানে হাইলাইট করে দিচ্ছি যাতে আপনি বুঝতে পারেন। সেম একইভাবে একের নিচে 1 দিতে হবে। এরপর আবার 0, 0 হচ্ছে সবথেকে উপরে থাকে, 0 দিলাম। এরপর হচ্ছে 2, 2 হচ্ছে এখানে। ওকে, এইভাবে কিন্তু আপনার বৃত্তগুলো ভরাট করতে হবে। রোল নাম্বার, রোল নাম্বারের এখানে আপনার রোল নাম্বার প্রথমেই যেটা থাকবে সেই সংখ্যার নিচের দিকে ওইটা আপনি বৃত্ত ভরাট করবেন। তারপরে যেটা থাকবে ওইটার আপনি বৃত্ত ভরাট করবেন। এরপরে দেখুন 0 রয়েছে, আমি 0টার বৃত্ত ভরাট করছি, 2। এইভাবে আপনি আপনার বৃত্তগুলো মানে যেগুলো আপনার রোল নাম্বার অনুযায়ী আছে সেগুলো আপনি ভরাট করবেন। এখানে 7 রয়েছে, 7টা নিচেই এই যে এখানে আছে, তারপরে দেখুন 2 আছে, এইভাবে। ওকে, সো রেজিস্ট্রেশন আর পত্র কোড কীভাবে ফিল আপ করবেন এটা আমি দেখাচ্ছি না, একই নিয়ম, সেম নিয়ম। এই যে নিচের দিকের বৃত্তগুলো ভরাট করবেন। একটা শিক্ষার্থী কিভাবে কতটুকু লিখেছে তার কাভার পৃষ্ঠা দেখলে কিন্তু বোঝা যায়। এজন্য কাভার পৃষ্ঠাটা খুব ভালো করে আপনাকে লিখতে হবে। যেমন উপরের দিকে একটা বক্স দেওয়া আছে, এই বক্সের মধ্যে কোনো ইনফরমেশনই আপনার দিতে হবে না। এখানে বিষয় কোড দেওয়া আছে, অনেকে ভুল করে বিষয় কোড লিখে আসে, এটা করা যাবে না, কারণ এখানে পরীক্ষক কর্তৃক করণীয় রয়েছে, যিনি হচ্ছে খাতা দেখবেন তার এখানে ইনফরমেশান সে দিবে। এরপর দেখুন উত্তরপত্র পরীক্ষার্থী কর্তৃক করণীয়, এইখানে হচ্ছে আপনার ইনফরমেশানগুলো দিতে হবে। এই যে পরীক্ষার নাম, বিষয়, বিষয় কোড এইগুলো দিতে হবে। প্রথমে দিতে হবে পরীক্ষার নাম। তো পরীক্ষার নাম আপনি কি দিবেন বলেন তো? আপনার যে পরীক্ষাটা হচ্ছে, অর্থাৎ আপনার ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা হচ্ছে, সো আপনাকে কিভাবে লিখতে হবে আমি আপনাদেরকে লিখিয়ে দেখাই। এখানে লিখতে হবে ডিগ্রি পাস কোর্স দ্বিতীয় বর্ষ। ডিগ্রি পাসটা আপনি ব্র্যাকেটে লিখবেন, pass, degree pass course, degree pass course দ্বিতীয় বর্ষ, এইভাবে লিখবেন। আমি একটু ছোট করে দিই তাহলে আরও একটু দেখতে ভালো হবে। এই যে আমি ছোট করে দিয়েছি। তাহলে ডিগ্রি পাস কোর্স দ্বিতীয় বর্ষ এইটা আপনি লিখবেন। ওকে, এরপর আপনাকে সাল দিতে হবে, পরীক্ষার সাল। আপনি কত সালে পরীক্ষা দিচ্ছেন বলেন তো? আপনারা অনেকে বলবেন 2025, না, আপনারা 2023 সালের পরীক্ষা দিচ্ছেন। সো আপনার এখানে লিখতে হবে 2023। যেভাবে লিখছি এইভাবে কিন্তু আপনার লিখবেন, ঠিক আছে? কলম দিয়ে লিখবেন, আমি এখানে টাইপ করে লিখছি, আপনি কলম দিয়ে লিখবেন। বিষয়ের এখানে যে সাবজেক্টের পরীক্ষা হবে ওই সাবজেক্টের নাম লিখতে হবে। যেমন বাংলা জাতীয় ভাষা, বাংলা জাতীয় ভাষা, এখানে একটু টাইপিংয়ের সমস্যা হচ্ছে, বাংলা জাতীয় জাতীয় ভাষা। তো বাংলা জাতীয় ভাষা এটা কিন্তু আবশ্যিক বিষয়, সো আপনি এখানে একটু লিখে দিতে পারেন যে আবশ্যিক, এটা লিখে দিলে একটু ভালো হয়, কারণ যিনি খাতা দেখবেন তিনি আপনার সম্পর্কে খুব ভালো জ্ঞান তার মধ্যে চলে আসবে যে না, ভালো স্টুডেন্টস। সো বাংলা জাতীয় ভাষা, যার রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের পরীক্ষা থাকবে সে কি লিখবে? রাষ্ট্রবিজ্ঞান হলে আমি এখানে অবলিক দিচ্ছি রাষ্ট্রবিজ্ঞান, এরকমটা লিখতে হবে, রাষ্ট্রবিজ্ঞান। কোন পত্রের পরীক্ষা? তৃতীয় পত্র। যদি চতুর্থ পত্র হয় তাহলে এখানে চতুর্থ পত্র লিখবেন, যে সাবজেক্টের পরীক্ষা হবে ওই সাবজেক্টের ওইটা লিখবেন। যদি মনোবিজ্ঞান পরীক্ষা হয় মনোবিজ্ঞান, সমাজবিজ্ঞান পরীক্ষা হলে সমাজবিজ্ঞান, যে সাবজেক্টের পরীক্ষা ওই সাবজেক্টের নামে এইভাবে লিখে দিবেন। বিষয়ের নাম। এবার গেল, এবার হচ্ছে বিষয় কোড। বিষয় কোডটা কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা থাকে। যেমন বাংলার বিষয় কোডটা কত? 131001। যদি রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র হয় তাহলে রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের বিষয় কোড কত? এখানে রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা আবার কবে? রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা হচ্ছে এই যে দেখুন, রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা হচ্ছে 7 তারিখে, তৃতীয় পত্রের পরীক্ষা। সো রাষ্ট্রবিজ্ঞানের বিষয় কোডটা কত? 121901। এটা হচ্ছে তৃতীয় পত্রের। চতুর্থ পত্রের পরীক্ষার আবার বিষয় কোডটা কিন্তু আলাদা। সো যে সাবজেক্টের পরীক্ষা হবে ওই সাবজেক্টের বিষয় কোডটা লিখে দিতে হবে। ওকে, তো আমি এখানে বিষয় কোড বাংলারটাই রাখছি। এবার হচ্ছে আপনাকে লিখতে হয় বিষয়ের শিরোনাম। প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু বিষয়ের শিরোনাম থাকে আলাদা। আপনার এই শিরোনামটা আগে লেখার দরকার নেই। আপনারা কি করবেন, যখন প্রশ্নটা দেওয়া হবে ওই প্রশ্নের মধ্যে দেখবেন যে বিষয়ের শিরোনাম থাকে। যেমন বাংলা জাতীয় ভাষার বিষয়ের শিরোনাম হচ্ছে বাংলা জাতীয় ভাষা, এভাবে আপনি কি লিখতে হবে, ওকে, জাতীয় ভাষা। তারপর আপনাকে কি লিখতে হবে, এরপর হচ্ছে লিখতে হবে পরীক্ষার তারিখ। এখানে একটু ভুল হয়ে যাচ্ছে, বাংলা জাতীয় ভাষা, ওকে। এবার হচ্ছে পরীক্ষার তারিখ। পরীক্ষার তারিখ বাংলা জাতীয় ভাষার পরীক্ষা কবে? 23 তারিখে, 23 জুন 2025। এবং অন্য সাবজেক্টের পরীক্ষা যেদিন হবে ওই দিন ওই সাবজেক্টের নাম লিখবেন। যেমন জুলাই মাসে যদি পরীক্ষা থাকে তাহলে জুলাই লিখবেন, 23 জুলাই, 20 জুলাই, 1 জুলাই, 2 জুলাই, এইভাবে লিখবেন, ঠিক আছে। আচ্ছা, এইগুলো লেখার পরে এরপরে কি করতে হবে, এগুলো উপরের দিকে তো লেখা কমপ্লিট। এবার নিচের থেকে পরীক্ষার এখানে বলা হচ্ছে যে পরীক্ষার্থীদের জন্য নির্দেশনাবলী শেষ পৃষ্ঠায় দ্রষ্টব্য এবং নির্দেশনাবলী যথাযথভাবে অনুসরণ করতে হবে। এগুলো আসলে পড়ার খুব বেশি দরকার হয় না। আর এই স্থান হতে আপনার উত্তরপত্র লেখা স্টার্ট করতে হবে, এই যে নিচের এই যে স্থান থেকে, এই যে এখানে এই স্থান থেকে। সো এই স্থান থেকে আপনাকে কি করতে হয়, মার্জিন করতে হয়। মার্জিন করে এখানে আপনি লিখবেন যে হচ্ছে ক বিভাগের প্রশ্নের উত্তর, তারপর ক বিভাগের প্রশ্নের উত্তর লিখে 1 নাম্বার এটা লিখে উত্তর দিবেন, 2 নাম্বারের উত্তর দিবেন, এইভাবেই কিন্তু লিখতে হবে। লেখা নিয়ে আলাদা করে একটা ভিডিও দিব যে কোন বিভাগের প্রশ্ন লেখার পরে কোন বিভাগের প্রশ্ন লিখবেন তাহলে ভালো রেজাল্ট হবে, কিভাবে রেজাল্ট ভালো করা সম্ভব, এটা নিয়ে একটা ভিডিও থাকবে আমার। ওকে, সো আপনাকে প্রথমে কাভার পৃষ্ঠা কিন্তু এইভাবে লিখতে হবে। এইবার চলুন, অতিরিক্ত যদি উত্তরপত্র আপনি নিয়ে থাকেন তাহলে আপনি কিভাবে লিখবেন অতিরিক্ত উত্তরপত্র। অতিরিক্ত উত্তরপত্রে কিন্তু এখানে দেখবেন যে একটা ক্রমিক নং দেওয়া থাকবে, এই যে এরকম একটা ক্রমিক নং দেওয়া থাকবে। এই ক্রমিক নংটা আপনাকে কিন্তু উঠাই দিতে হবে। কোথায় উঠাতে হবে বলেন তো? আপনার যে উত্তরপত্রটা, মেইন যে উত্তরপত্র দেওয়া হবে ওইটার একদম শেষের অংশে দেখবেন যে অতিরিক্ত উত্তরপত্রের জন্য একটা সিরিয়াল দেওয়া থাকবে। ওইখানে কিন্তু আপনার এই যে এখানে একটা ক্রমিক নং দেওয়া আছে, এই যে এইটা আপনাকে কিন্তু লিখে দিতে হবে। ঠিক আছে, আশা করি কারো কোনো ভুল হবে না। যাই হোক, এরপর পরীক্ষার নাম ওই যে ওইভাবে লিখতে হবে, ডিগ্রি পাস কোর্স দ্বিতীয় বর্ষ, তারপর পরীক্ষার সাল হচ্ছে 2023, পরীক্ষার বিষয়ের নাম এখানে আপনার বাংলা জাতীয় ভাষা, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র বা যে সাবজেক্টের পরীক্ষা হবে ওই সাবজেক্টের নাম। এরপর হচ্ছে বিষয় কোড। বিষয় কোড হচ্ছে বাংলার যদি হয়ে থাকে 131001, অন্য সাবজেক্টের যদি হয় তাহলে ওই সাবজেক্টের বিষয় কোড, যে সাবজেক্টের বিষয় কোড থাকবে ওই প্রশ্নপত্রে উল্লেখ থাকবে। সো বিষয় কোড যদি আপনি কেউ কোথাও কখনো ভুলে যান তাহলে প্রশ্ন দেওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, পাবেন, অথবা আপনার যে অ্যাডমিট কার্ড রয়েছে সেখানেও বিষয় কোডটা দেওয়া থাকবে। বিষয়ের শিরোনাম, ওই যে বিষয়ের শিরোনাম কিন্তু আলাদা হয়ে থাকে, প্রশ্ন দেওয়ার পর এটা লিখবেন। তারপর পরীক্ষার তারিখ, এখানে তারিখটা লিখবেন। ইনভিজিলেটরের স্বাক্ষর, এখানে আপনার স্বাক্ষর করার কোনো প্রয়োজন নেই, এখান থেকে আপনি লেখা শুরু করতে পারেন। এই হচ্ছে পুরো প্রসেসটা যেটা আপনাদেরকে দেখালাম। আশা করি আপনাদের কারো কোনো প্রবলেম হবে না। মনে রাখতে হবে যে OMR sheet যেটা আছে ওইটা একটু ভালো করে ফিল আপ করবেন, ওইখানেই মেইন প্রবলেমটা হয়ে থাকে। ওইখানে অনেক সময় রোল নাম্বারে ভুল হয়, রেজিস্ট্রেশনে ভুল হয়, খুব বেশি একটা প্রবলেম হয় না। অনেক সময় দেখা যায় যে আপনার পরীক্ষাতে প্রত্যেকটা পরীক্ষা দেওয়ার সময় আপনাকে কিন্তু উপস্থিত পত্রে স্বাক্ষর করতে হবে। উপস্থিত পত্রে স্বাক্ষর যদি না করেন তাহলে কিন্তু আপনি ওই সাবজেক্টে অ্যাবসেন্ট থাকবেন। সো মনে রাখতে হবে ব্যাপারটা। ওকে, তো এই ছিল ভিডিও, ভালো লাগলে লাইকস কমেন্টস শেয়ার করবেন।